আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা মানুষ কখনোই সবার প্রিয় হতে পারবে না। কারো কাছে আপনি খুব খারাপ, আবার কারো কাছে আপনি খুবই চমৎকার। তো এক একজনের মেন্টালিটি এক এক রকম, এক একজন এক এক অ্যাঙ্গেলে আপনাকে দেখবে। তো এগুলো নিয়ে কখনোই মন খারাপ করবেন না, আর সবার কাছে প্রিয় হতেও চাইবেন না, কারণ একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। যে সবার কাছে প্রিয় হতে চায় সেই কিন্তু জীবনে অনেক বিপদে পড়ে। আপনি যেমন আছেন সবসময় তেমন থাকতে চেষ্টা করবেন, নেগেটিভ থেকে দূরে থাকবেন, সবসময় পজিটিভ চিন্তা করবেন, সবার সাথে পজিটিভ আচরণ করবেন, তাহলেই যথেষ্ট। তো বললাম না, একটা মানুষকে সব অ্যাঙ্গেলে সবাই ভালো পাবে না। এক অ্যাঙ্গেলে আপনাকে একজনে দেখতেছে খারাপ বলতেছে, আরেক অ্যাঙ্গেল থেকে আপনাকে আরেকজন দেখতেছে ভালো বলতেছে। মানুষের জীবনই আসলে এরকম। তো অন্যের কথা কান না দিয়ে আপনার যেভাবে ভালো লাগে ঠিক সেইভাবেই চলবেন, সব সময় পজিটিভভাবে চলবেন, পজিটিভভাবে থাকবেন, ইনশাল্লাহ সব কিছু ভালো হবে। তো সবার জন্যই মন থেকে দোয়া রইল, আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমিও আপনাদের সবার জন্য সবসময় দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার প্রত্যেকটা ভিডিওকে একটু লাইক কমেন্টস করে দিবেন। আল্লাহ হাফেজ।